আজকের একটা বড় খবর যে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনবে অন্তর্বর্তীকালীন সরকার। কোন কোন বিষয়ের উপরেই জুলাইয়ের গণহত্যা, জুলাই আগস্টের গণহত্যা এবং গুমের বিষয়ে এই অভিযোগ করবেন তারা, অপরাধের বিচার চাইবেন। ভালো কথা। প্রশ্নটি হলো, এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার জন্য ডক্টর কামাল, বিএনপি, জামাত সবাই বক্তব্য রেখেছেন। সাধুবাদ, সাধুবাদ, ভালো ভালো। কিন্তু ভাই একটা প্রশ্ন, আপনারা তো দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতিতে নিয়ন্ত্রক, বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করেন, কখনো সরকার পক্ষ থেকে, কখনো বিরোধী পক্ষ থেকে, কখনো রাষ্ট্র নিয়ন্ত্রক হিসাবে আপনাদের অনেক প্রভাব এই রাষ্ট্রকে, যেহেতু এই রাষ্ট্র গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র, মানে জনগণকে শাসন করবে কিছু ব্যক্তি, সেই রাষ্ট্র বানানো আছে। বড় বড় জ্ঞানীজন অবশ্য বক্তব্য দেন জনগণ সকল ক্ষমতার মালিক। হ্যাঁ, অবশ্যই জনগণ সকল ক্ষমতার মালিক, কিন্তু জনগণের সরকার, জনগণের রাষ্ট্র, জনগণের সংবিধান একটা অভূতপূর্ব অভ্যুত্থানের পর বাংলাদেশে তা কি হয়েছে? হয়নি। আমরা যদি একটু পিছনে ফিরি তাহলে দেখি লুটপাটকারীদের আশ্রয়দাতা হিসাবে আজকে সরকার এক ধরনের ভূমিকায় রেখেছে। লুটপাটকারী রাষ্ট্রকে যারা লুটপাট করে দেউলিয়া করে দিয়েছে, রাষ্ট্রকে যারা খুবলা করে ফেলেছে, তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে সরকার, গ্রেপ্তার তো হয়নি। ছোট ছোট কিছু ঘটনা ঘটছে বাংলাদেশে, যা মূল দাবির কাছে, মূল বিষয়ে কোনো মতেই সংশ্লিষ্ট না। আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে বাংলাদেশে, ঘটতেই পারে। মনস্তাত্ত্বিকভাবে, নৈতিকভাবে পুলিশ বিভাগ, আর্মি বিভাগ, প্রশাসন যেহেতু সবাই করাপশনের মধ্যে ছিল, ব্যভিচারের মধ্যে ছিল, পাপাচারের মধ্যে ছিল, অনাচারের মধ্যে ছিল, তাই তাদের ওই মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে রাষ্ট্র বিনির্মাণ করার সময় তাদের হাতে নাই। এখন যারা রাষ্ট্র পরিচালনা আছে তারা তাদের মাধ্যমে অসংখ্য লুটপাটকারী এই রাষ্ট্রটাকে রক্ষা করতে চায়, কেননা এই রাষ্ট্রের ভিতরে খুব সহজভাবে বসবাস করা যাবে। অতীতে যেহেতু কোনো আউরের বিচার হয়নি 1971 থেকে আজ অবধি, কোনো লুটপাটকারীরই ওইভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের পর তার সম্পদ বাজেয়াপ্ত হয়নি, সে যে দলই ক্ষমতায় আসুক না কেন।
জনগণ এক ধরনের দীর্ঘ প্রতিবন্ধকতা, জনগণ মানে জনগণ হলো মূল শক্তি। জনগণ বলতে ছাত্র তো নয়, ছাত্রর একটা শক্তি, কৃষক একটা শক্তি, শ্রমিক একটা শক্তি, সব শক্তির সমন্বয়ে এক ধরনের অভূতপূর্ব অভ্যুত্থান হওয়ার পর বাংলাদেশে অসংখ্য মানুষের প্রাণ গিয়েছে, হতাহত হয়েছে, অন্ধ হয়েছে, চিরদিনের জন্য পঙ্গু হয়ে গিয়েছে। যাদের গিয়েছে, যারা হারিয়েছে, তারা তো হারিয়েছেই। যারা রাষ্ট্রের চেয়ারে বসেছে তারা আসলেও এরকম দুঃখদরদি কোনো মানুষ নয়, কেননা তাদের নিজের ক্ষেত্রে ঘটনাগুলো ঘটে নাই, তাদের ব্যক্তিগত জীবনেও এর কোনো প্রভাব পড়ার কোনো সুযোগ নাই। ওই ধরেন আপনি ক্ষতিগ্রস্ত হলেন, আপনাকে দেখার পরে এরা আপনাকে বলতে পারে আহা উহু হু হু, ইসরে ইসরে, এর বাইরে না। তাই আমি শুরু থেকেই বলছি, জনগণের সরকার এটা না, জনগণের সরকার, সার্বজনীন সরকার এটা না। এদের প্রধান কাজ হলো লুটপাটকারীদেরকে গ্রেপ্তার করে দ্রুত গতিতে বিচার করে ফেলা। এই একটা কাজ আল্লাহ তাদের উপরে দিয়েছে, আমার বিশ্বাস। এরপরে তাদের আর কোনো কাজ বাস্তবায়ন করতে পারবে না বাংলাদেশে। এটা আমার আগাম বাণী, আগাম কথা, এবং ফলতেই হবে এটা। যতটুকু দ্রুত পারবে বিচার করে নিজেরা সেফ সাইডে চলে যাওয়া ভালো। আর রাজনীতি, রাষ্ট্র পরিচালনা এই কানার হাতে কোড়াল দেওয়ার মতো অবস্থা হয়েছে। কানার হাতে এখন কোড়াল আছে, ও কোথায় কোপ দেবে তাও ঠিক ঠিকানা নাই। শেখ হাসিনার ওই ব্লেম গেম, বর্তমান যারা ক্ষমতায় আছে তারাই ব্লেম গেমের মধ্যে রেখেছে জনগণকে। হাবড়ু সাবড়ু বোঝানো, একে বলে আমি হাবড়ু সাবড়ু, মানে মূল সমস্যাকে বাইপাস করে অন্য সমস্যা দিকে আপনাকে ধাবিত করা। যেহেতু ওই বিগত সময়ে পরিমণি, জরিমণি, জরিনা, এরকম অনেক ঘটনা সামনে এসেছে বাংলাদেশে, আবার হারিয়ে গিয়েছে। এখন ওই সব সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, বহু যুদ্ধের পর থেকে ধর্ম একটা হাতিয়ার হিসেবে সামনে আসে রাষ্ট্রতে যারা পরিচালনা করে তাদের রক্ষা করার জন্য। ধর্মকে সামনে রেখে তারা নানান ধরনের ফেরকাগিরি করে। প্রধান যে কাজটা ছিল জনগণের আর্থিক সংকট বা যে নিত্যদিনের পণ্য বা খাদ্যদ্রব্য এগুলা দাম কমানো, এগুলা সরবরাহ ঠিক রাখা, আর হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। আইন শৃঙ্খলা রক্ষা করা আসলে খুবই দুরূহ কাজ, কেননা এখন আর কেউ কাউকে মানবে না, মানার কোনো কারণও নাই।
মানে যেভাবে যারা ডাক দিচ্ছেন ঐক্যবদ্ধতার, এটা তারা স্বার্থ একটা শ্রেণীকে রক্ষা করার জন্যই তারা বলছেন। রাজনৈতিক দল কখনোই বাংলাদেশের জনগণের পক্ষে কোনোদিন ভূমিকা পালন করেনি। ওরা একটা গোষ্ঠীর, সেই গোষ্ঠীর স্বার্থ তারা দেখে। ওই সিরিয়াল বাই সিরিয়াল উপরের অংশ ভালো থাকে, নিচের অংশ রাস্তার মধ্যে ফেউ ফেউ করে। যেমন আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী তারা ভোগান্তির মধ্যে পড়েছে, তারা পাগলের মতো আচরণ করে বেড়াচ্ছে। একসময় তারা উলঙ্গ হয়ে রাস্তায় হেঁটেও বেড়াবে, কারণ তাদের ভবিষ্যৎ তারা জানে, তারা জানে না তো বুঝতে পারে না আসলে অন্ধত্ব। ওরা ওই যে ব্যক্তি পূজার স্লোগান দেওয়া, ব্যক্তি নেতার স্লোগান দেওয়া রাজনৈতিক দলগুলি, ওখানে কর্মীদের সচেতনতা বলে কিছু নাই, রাজনৈতিক সচেতনতা বলতে কিছুই নেই তাদের। আর নব্য প্রজন্ম যারা নূতন দল করতে যাচ্ছেন, তাদের ওই একটাই কাজ, ওই কুরবানির সরকার এটা, হ্যাঁ, মূলত কুরবানি করা লাগবে। যার যার ভাগে কুরবানি কিনে ফেলেন, দিয়ে কুরবানি করে দেন। কুরবানি দেওয়ার পরে এইটার আর কাজ নাই, এটার আর কাজ নাই। রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, বিভিন্ন সংস্কারের কথা বলছেন, কিচ্ছু হবে না ভাই। ও আপনারা করে রাখতে পারেন কাগজে কলমে, তো বাংলাদেশে অসংখ্য ভার হয়েছে, আবারও হচ্ছে, আবারও হবে। মূল কাজ যদি পারেন বিচার করেন, লুটপাট যারা করেছে, যে একটা মফস্বল উপজেলা শহর বা থানা শহরের একজন আওয়ামী লীগের যে সভাপতি লেভেলের নেতা, তার কাছে শত কোটি টাকা আছে, তার কাছে শত কোটি টাকা আছে। তাই তারা তাদেরকে বাইরে রেখেছেন কেন জানি না, তারা তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন তাও জানি না, তাদের বিচারের আওতায় কেন নিচ্ছেন না তাও জানি না। এখন মূলত বিচার কাজ করা দরকার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের তো আর বিচার করা যাবে না, লুটপাটে তো তারাও জড়িত ছিল। এই ঢাকা শহরে বড় বড় হাই রাইজ বিল্ডিং, বড় বড় ভবন, বড় বড় ফ্ল্যাট, এসব এই প্রশাসনের লোক, আর্মির লোক, পুলিশের লোক, আমলা মানে সচিব, উপসচিব, থানা ওসি, এদের সয় সম্পদে ভরা বাংলাদেশে। এখন ওইটা করতে যাওয়াটা এই সরকারের সামর্থ্যে কুলাবে না। সামর্থ্য কুলাবে না একটাই কারণে, তারা নিজেরা কখনো স্বচ্ছ হয়নি। তারা শুরুতেই এ পর্যন্ত যতগুলা লোককে নিয়োগ দিছে, যতগুলা লোককে পদে বসাইছে, তারা কেউ স্বচ্ছ কোনো লোক না, একজনও স্বচ্ছ লোক না যে স্বেচ্ছায় একজনকে বলতে শুনিনি যে ভাই আমি আমার সম্পদ কি কি আছে আমি এটা আমি দিলাম, জনগণকে আমি জানালাম, তারপরেরটা পরে।
এইটুকু জানানো সৎ সাহস সাংবাদিক যারা আছে বা যেই আছে নাই, ও সৎ সাহসের মানুষ বাংলাদেশে নাই, সৎ কথা বলা, সত্য পথে চলার মানুষ ফেরকাকারিদেরকে নিয়ে আর কি বলবো। তবে দেখা আসা যাওয়া, তবে আমি বাংলাদেশের জনগণকে আমার একটাই বক্তব্য, বাংলাদেশের জনগণের প্রতি আমার একটাই বক্তব্য, ভাই আপনারা এই সরকারের প্রতি কোনো আশা করেন না। এই সরকার আপনাদের জন্য সরকার আসেনি, লুটপাটকারী যারা আছে তাদেরকে ওই কোয়াপ করে দেওয়া, মানে মিনিমাইজ করে দেওয়া, বা তাদের সাথে হ্যান্ডশেক করে নিজেরা বাঁচতে হবে। তো তারাও তো দেশ থেকে থাকতে হবে, বা তারা আগামী দিনে তারা থাকবে, এরকম একটা বিষয় আছে তো। আর যারা রাষ্ট্রের চেয়ারে বসে যাবে, রাষ্ট্র হলো ওই যে আলিবাবা 40 চোরের স্বর্গভূমি। আবারও বলি, এখানে সৎ মানুষের কোনো জায়গা থাকে না, সৎ মানুষের কোনো দিন জায়গা হবে না। আপনারা যাদেরকে দেখছেন এরা সৎ হলে নিজেরাই বলতো আমি আমার সম্পদ এইটা আছে, আমার এই এই আছে, আমার আয়ের উৎস এইটা, বলার সাধ্য ওদের নাই, এটা সম্ভব না ওদের দ্বারা। ওরা সেই জাতীয় সরকারও না, ওরা ওই ক্ষমতায় বসছে, তাদের কিছু নিজের হয়তো এজেন্ডা আছে, এজেন্ডা বারবার বলছে আছে। তো এই মিলকে ঝিলকে জামাত, বিএনপি এবং এই যে ডক্টর কামাল হঠাৎ আজকে বলেছেন যে জাতীয় ঐক্যের কথা, ওই মানে উনিরা জ্ঞানী মানুষ হলে নিজেদের সম্পদ তো মানুষের জন্য ব্যবহার করেন না। এই সত্য কথা কেউ বলবেও না, আমি বললাম আর কি, আমার একটু বলা দরকার তাই বললাম, আপনাদের শোনা দরকার, আপনারা শুনে রাখেন। আপনাদের বাজারে জিনিসপত্রের দাম কখনো নিয়ন্ত্রণ থাকবে না, কারণ ওই বাজার থেকেই অর্থ সংগ্রহ করে এরা সাম্রাজ্য চালাবে, এরা এদের সুখ ভোগ করবে, দেশ বিদেশে যাবে, আপনার ট্যাক্সের টাকায় যাবে। দেখছেন না ওই হেফাজতের হুজুর ইসলাম মিসলাম সব মাথায় তুলে দিছে। ইসলামের দলগুলা ধর্মকে 12টা বাজি 16টা বাজি ফেলেছে না, এ লন্ডভন্ড করে ফেলেছে বাংলাদেশের ইসলাম। ইসলামিক সকল রাজনৈতিক দল ফেরকাকারী, ওরা ক্ষমতা লিপ্সু, ক্ষমতা লোভী, আল্লাহকে ওরা বেচা কিনা করে, কোরআনকে ওরা বেচা কিনা করে। এখন এই পথে তো আর মানুষ থাকতে পারে না। ওই যে বলে, আবার অনেক হুজুর বলে যে ওই খাঁটি সোনাই মানে গহনা হয় না, তেমনিভাবে ওই গাছ লাগে, ধর্মের গাছ এরা, যে ধর্ম ওই কিছু মানুষ নিজেরা নিজেরাই লালন পালন করে, আর যারা ধর্ম নিয়ে রাজনীতি করে এরা ক্ষমতা লিপ্সু, এদের নীতি নৈতিকতা কিছু নেই, এরা বলাৎকারকারী, ধর্ষণকারী, সব কিছুর সাথে এরা জড়িত, লুণ্ঠনেও এরা জড়িত। এদের আয় উপার্জন কিছু যেগুলো আসে সেগুলো হলো পরের তা খায়, পরের তা বেঁচে থাকে। কাজকর্ম এরা করতে চায় না, কাজকর্ম করে খাওয়ার ইচ্ছা ওদের নাই। তা এখন বিষয় হলো যে আমার যে বক্তব্য সেটা হলো, স্রষ্টার এই পৃথিবীতে সাধারণ মানুষ যারা হয়েছে তাদের আর একটা বিপ্লব লেগে যদি আপনারা সংগঠিতভাবে একটা দল করতে পারেন, জনগণের দল, রাষ্ট্র ক্ষমতা জোর করে দখল করে নিতে হবে। এই যে ভদ্রলোক, ভালো ভালো কথা বলে, সুন্দর সুন্দর গুছি গুছি কথা বলে, ওদের দিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হবে না। এরকম আরও 100 বছর পার হয়ে যাবে, আপনার সন্তানরা ভালো করে লেখাপড়া করতে পারবে না। এই যা দেখছেন এরা হইল লুম্পেন শ্রেণী। লুম্পেন মানে বোঝেন, লুচ্চা শ্রেণী। তা আমি এদেরকে বলি লোভী পাপিষ্ঠর দল, ব্যভিচারের দল, অনাচারীর দল। এদের প্রতি, জনগণের প্রতি আমার একটাই আহ্বান, আপনারা এদের প্রতি আশা করবেন না কিছু। এদেরকে আশা করার কিছু নেই, এরা বাংলাদেশের মানুষের কোনো কল্যাণ করতে আসেনি, আর যারা আসবে তারাও কল্যাণ করবে না। ও তাই দয়া করি আপনারা নিজের নিজের যেটুকু কর্ম পান করেন, আর যদি সেই দিন আসে একটা সত্যিকারের জনগণের বিপ্লব, বিপ্লব করতে তো পার্টি লাগবে, সেই পার্টি যদি কোনো দিন গড়ে ওঠে দেশে তো বিপ্লব হয়ে যাবে, তার জন্য অপেক্ষা করতে হবে। তো সবাইকে আমার সালাম রইল যে এই সিনেমাগুলো দেখতে থাকেন, সব সিনেমা চলছে এগুলা নিত্য নতুন, প্রতিদিন সিনেমা মানে ফিল্ম মুক্তি দেয়, সিনেমা মুক্তি দিচ্ছে। এই যা কিছু ঘটছে এ রাষ্ট্রও জানে, বিরোধী পক্ষও জানে, যারা ঘটাচ্ছে তারাও জানে। কোনটা আসল কোনটা নকল বোঝার সাধ্য সাধারণ মানুষের নাই। আর আমাদের মতো একটু বেশি বোঝা মানুষ আর কি। আমি বেশি বোঝা মানুষ বলবো কেন, আমি একটু উপর দিয়ে চিন্তা করতে পারি। আমি যে লোভ লালসা, এই যে গোপাল ভাঁড়ে সেই আগুন লেগে গেছে যে আলু কোড়ানো, এই জগতে আমি যাওয়ার মতো আমার এনার্জিও নেই, মন মানসিকতা নেই, কোনো কালে ছিলও না। এখন আলু কোড়া সরকার আলু কুড়ি গেছে, ওই যা বাজারে আগুন লেগেছে দিয়ে আলুর গুদামে আলু পুড়ি গেছে, এখন গোপাল ভাঁড় সব এরা। গোপাল ভাঁড় গিয়ে দোকানদারকে বলছে, ভাই আবার কবে আলুর গুদামে আগুন লাগবে? এখন এরা সেই দল, এখন রাষ্ট্র ক্ষমতা আছে, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, পুলিশ বিভাগ, আর্মি বিভাগ, অল আর করাপ্ট। সো এদের কাছে আশা করার কিছু নেই, তবে লড়াই জারি রাখেন। এরা তো আপনি সংগঠনগুলো ভেঙে দিচ্ছে, আর ছাত্রদের উপরে বেশি ভরসা করেন না। ওরা ছোটো ছোটো বাচ্চা তো, ওরা একটুখানি দিদির লোভে পড়ে যাচ্ছে, ওরা চেয়ারে বসতে চাচ্ছে, ওদের নেশা ধরিছে চেয়ারে বসা। ওরা বুঝতে পারছে না পরের ধাপে চেয়ারের পরে ওদের লাইফটা ঝরঝরা ছারখার। এরা জানে না, বুঝতে পারছে না রাজনীতি কি ভয়ঙ্কর, মানে রাজনীতি কি ভয়ঙ্কর। ওরা মনে করছে যে আমাদের যৌবন আছে, শক্তি আছে, আমরা একটু হেই হ্যাডাম দেখি বেড়াই। বাবাজিরা একটা কথা কই, এই হ্যাডামে কাজ দেবে না। তোমরা যা করিছ কর্মফল তোমাদের হাতের কামাই ভোগ করা লাগবে।